নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। তো pituniya কিভাবে টব ভর্তি ফুল আনতে হয় এ ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু ফুল ফুটে যাওয়ার পরে এই ফুল কতদিন থাকে? 5 থেকে 6 দিন। তো এই ফুল আমরা 10 দিন পর্যন্ত ধরে রাখতে পারবো, এমন একটি পরিচর্যা রয়েছে আমার কাছে। তার সঙ্গে রয়েছে এই ফুলের কালার, যেরকমভাবে দিন যায় ফুলগুলোর 1 2 দিন 3 দিন 4 দিন 5 দিন করে রোদে সেই ফুলের কালার ফেট হতে থাকে। তো এমন এই তরল সারটির গুণ এই pituniya ফুলের কিংবা অন্যান্য ফুলেরও কালার খুব সুন্দর ধরে রাখে এবং ফেট হতে দেয় না। আর ফুল আমাদের 5 দিনের ফুল 10 দিন রাখতে সাহায্য করে। তো সেই সারটি খুব সামান্য, অন্য কিছুই নয়, আপনারা সবাই জানেন। কিন্তু এই তরল সারটি এই ফুল ধরে রাখার জন্যে দিতে হয়, এই জিনিসটা আমরা অনেকেই জানি না। তো ফুল ফুটাবার জন্যে আমরা রাসায়নিক সার ব্যবহার করি, করতেই হবে সবাইকে, তাহলে আমার মতো ফুল পাবেন। তো চলুন, যে জিনিসটি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, ফুলের কালার, সেই জিনিসটি নিয়ে আপনাদের কাছে আলোচনা করি। আপনাদের এই গাছে ফুল ফুটে যাবে যখন, আপনাদের পিটুনিয়াতে যখন ফুল ফুটে যাবে তখন অন্য কিছু খাবার দেয়া যাবে না, একদম সিম্পলভাবে খোল পচানো জল দিতে হবে, সেটাও মাত্রায় খুব পাতলা করে, পুরো দেয়া যাবে না, একদম পাতলা। আর ঘুঁটে ভিজানো জল, ঘুঁটে ভিজানো জল, এই দুটি সার আপনারা দিয়ে যান। আর আপনাদেরকে ফুলের জন্যে ভাবতে হবে না, কালারের জন্যও ভাবতে হবে না। আর ফুল বহু দীর্ঘ সময় এই সারে রাখে ফুলগুলোকে সতেজ এবং কালার ধরে রাখে, কারণ এই সারটি হচ্ছে খুব গুণকারী সার। আমি প্রতি বছর এরকম করেই ব্যবহার করেছি আর সেইগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই ঘুঁটে ভিজানো জল। ফুল আসার পরে যেই যা বলুক কোনো খাবার দেওয়া যাবে না। তাহলে আমরা সেই ফুলগুলো ধরে রাখতে পারবো যদি আমরা এরকম ঘুঁটে ভিজানো জল দিই আর সর্ষের খোলের ভিজানো জল। জলটা এরকম পাতলা হতে হবে। দেখুন আপনাদেরকে একটু ঢেলে দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা। খুব মোটা দিলে কিন্তু গাছের গোড়া মোটা হয়ে যাবে আর ফুল আসা আস্তে আস্তে কমে যাবে। তো আমি এরকম পাতলা জল গাছে আমি একবার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনারা কদিন পর পর দেবেন, 3 দিন অন্তর অন্তর দিয়ে দিবেন। দেখুন খুব সহজে, খুব সহজলভ্য, আপনারা সবাই পারবেন এই তরল সারটি ব্যবহার করে আপনাদের পিটুনিয়াকে ছাদে টব ভর্তি সাজিয়ে রাখতে। আজকে এই পর্যন্ত বন্ধুগণ, আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র পরিচর্যা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে।